দেখেছেন কেমন কাঁঠাল ধরে আছে গাছটার মধ্যে। আজকে সকালবেলা তো এত বৃষ্টি হয়েছিল, ভাবতেই পারিনি স্কুলে যাব, তো গেছি, আসার সময় গাছটা হঠাৎ করে চোখে পড়লো, তো ভাবলাম একটু ছবি তুলে নেই, আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। এত বড় গাছ, একদম আকাশ সমান বিস্তৃত হয়ে আছে ডালপালা, আর এর মধ্যে প্রচুর কাঁঠাল ধরে আছে। কি ভাল লাগছে দেখে, একদম ছানাপোনা সহ মনে হচ্ছে কাঁঠাল, খুব সুন্দর লাগছে। 400-500 কাঁঠাল তো হবেই গাছটার মধ্যে। আমার খুব ভাল লাগছিলো, এই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, এই জন্যেই আমি ছবি তুলে আনলাম। তো আজকে আমি ধোকার ডালনা বানাবো। তো কালকেই যে ডালটা ভিজিয়েছিলাম না, মনে হয়েছিল একটু বেশি বেশি হচ্ছে, অনেকটা ছোলার ডাল হয়ে যাচ্ছে। তাই একরকম ডাল তো আর মানে রোজ দিন 2-3 দিন খেতে ভালো লাগে না, আমার ছেলেটা সেরকম খায়ও না, তো এই জন্য ভাবলাম অর্ধেক অর্ধেক করে নিই। তো ডালের জন্য কিছুটা রেখে একটু ভাগ করে নিয়েছি। এটা ছোলার ইয়ে বানাবো, ধোকা বানাবো। তো আমি একটু দু টুকরো পেঁয়াজ দিয়েছি, একটু আদা দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর চিনি আর লবণ। এটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে ফেলবো আর কি। একটা ওই বইটা আমার কাছে ছিল, অনেকদিন আগে আমি শেয়ার করেছিলাম আপনাদের, ওই বইটা থেকে আমি শিখেছি রান্নাটায় আর পেঁয়াজ দেবো না। তো আপনারা যদি পেঁয়াজটা অমিট করতে চান একটু হিং দিয়ে দেবেন, তাহলেই হবে। তা আমি যেরকম শিখেছি সেরকমই করছি আর কি, আমি আর নিজে কোনো মাতব্বরি করিনি আর কি। আর এখানে আমি একটু তেলের মধ্যে ওই যেটা আমি পেস্ট করেছি সেটাই আমি দিয়ে দিচ্ছি, একটু আসিয়ে নেব এটাকে। তারপর একটা বাটিতে একটু ঘি মাখিয়ে সেটাকে আমি সেট করব, বরফির মতো কেটে নেব, তারপর রান্না করব। তো সবাই এটা জানেন, তো আমি একটুই হয়েছে, বেশিও হয়নি, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি তো যেটা খাই সেটা অনেক কিছু তো আর খুব যে রান্না করি সেরকম তো নয়, দুজন মানুষ খাই, কতটুকু আর লাগে। তো মাঝে মধ্যে, আর এটা আমি অনেক দিন আগে করেছিলাম, ওর বাবা থাকতে একবার বানিয়েছিলাম, তো বলেছিল বেশ ভালোই হয়েছে। তো এই জন্য ভাবলাম আচ্ছা ঠিক আছে, ছেলেকে একটু, তখনও বাবাই ছোট্ট ছিল, ও খায়নি হয়তো, এই জন্য ভাবলাম একটা করে দিই, দেখাই আবার আমি কীভাবে করি, ওকে ডেকে ডেকে এনে দেখাই, যদিও করতে পারে কোনো দিনও। আর এই ইয়েটার মধ্যে আমি একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা এখন মাখিয়ে নেব। তো ভালো লাগবে ঘিয়ের মধ্যে থাকলে, ঘিয়ের গন্ধটাও আসবে এটার মধ্যে। এখন এটা আমি ওইটার বাটিটার মধ্যে ঢেলে তারপর একটু সেট করে নেব আর কি। সুন্দর হয়ে গেছে, আসানো হয়ে গেছে, তা আমি এটা নামিয়ে নেব। এরকম একটু সময় নিয়ে একটু ধৈর্য সহকারে করতে হবে আর কি। তো এখানে নামিয়ে আমি সেট করে নিলাম সুন্দর করে। দেখুন না বেশি হয়নি, ছোট্ট একটা বাটির মধ্যে আর একটুই হয়েছে, খুব যে বেশি হয়েছে সে তো নয়। তো একটু স্ট্যান্ডিং টাইম দিলে কি হয়, তাহলে একটু এরকম করে রেখে দিয়েছি। তারপর আমি নিয়ে এটাকে কাটবো আর কি। তো কেটে নিচ্ছি এরকম করে ছোট ছোট করে। আপনারা তো সবাই জানেন এটা রান্না করতে, ভাবলাম আমি যেরকম জানি আমি সেটাই শেয়ার করি আপনাদের সঙ্গে, ভালো লাগবে হয়তো, এই জন্যে আর কি। রান্নাটা কিন্তু ভারী ভালো হয়, বেশ খেতে সুস্বাদু হয় খেতে, চেষ্টা করতেই পারেন একদিন। আপনারা যেরকম করেন করেন, আমারটাও একদিন করে দেখবেন, না হয় ভালো লাগবে বলছি। আর বললাম না, বইটা তো অনেক পুরনো বই একটা, মানে 60 বছর আগের হবে বইটা, যে বইটা থেকে আমি রান্নাটা শিখেছি। তো মনে আছে আমার, সেই বরফির মতো কেটে নিয়েছি। এগুলোকে আমি ভেজে তুলে নেব, কিন্তু ভাজাটা আমি আবার ইয়ে করতে ভুলে গেছি, কিন্তু কাটাটা অবধি আছে, ছবি তুলতে ভিডিও করতে আমি ভুলে গেছি। তো তেলের মধ্যে এটা ভেজে নেওয়া আর কি, যেরকম ডালের বড়ি ভাজে না, ডালের বড়া, সেরকম আর কি। আর এখানে একটু কাজু বাদাম, চার মগজ বাটা, একটু লঙ্কা, আদা আর ইয়ে দিয়েছি, কি জানি বলে, টমেটো দিয়েছি। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে ফেলবো। আর কাজু বাদাম আর চার মগজ বাটা দিলে যেরকম খেতে সুস্বাদু হয়, আর ঝোলটাও বেশ ইয়ে হয় আর কি, মানে এটা করে নিয়েছি পেস্ট, ঘন ঘন হয়ে যায়, বেশ ভালোই লাগে। আচ্ছা, তাছাড়া আপনি একটু ইয়েও করতে পারেন। আমি একবার একটা হোটেলের বয়কে জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের হোটেলে এরকম ঘন ঘন কী করে করো, ইয়েটা খুব গ্রেভিটা খুব ইয়ে হয়ে যায়, ঠিক হয়ে যায়। বলছিল একটু বেসনকে আগে মানে শুকনো খোলায় ভেজে রেখে তারপর গুলে দিয়ে দিলেই এটা হয়ে যায় আর কি। তো বেসন তো খাওয়ার জন্য ভালো, প্রোটিন আছে বেসনে, কারণ এটা তো ডাল থেকেই বানানো হয়। তো আমি এখানে একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা, আর ফোড়নে আরও দিয়েছি আমি একটু লং আর একটু দারচিনি আর একটু এলাচ দিয়ে দিয়েছি, কারণ কেন কি এত বেশি পরে আমি আর দেবো না যে আবার একটু গরম মশলা দেবো সেরকম না, এখানেই আমি যা ভেজে দিয়ে দেবো। বেশি তো গরম মশলা খুব যে খাওয়া একদম ভালো সে নয়, দারচিনি খাওয়াটা ভালো। তো আমি একটু কষিয়ে নিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম, আর নুন মিষ্টি তো দিতেই হবে সঙ্গে, একটু নুন দিয়ে দিচ্ছি। আসলে রান্নার না নুনটাই আসল কথা, আমি যা দেখলাম। আর নুনটা যদি ঠিকঠাক হয় তাহলে রান্নাটা খুব টেস্টি হয়, আর নুনটা যদি বেশি বা কম হয় তাহলে একদম। একটু চিনিও দিয়ে দিয়েছি, একটু ভালো করে এটাকে কষিয়ে তেলটা ছেড়ে দিলেই আমি জল দিয়ে তারপর দিয়ে দেবো ইয়েটা, হয়ে যাবে রান্না শেষ। জলও দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠবে। তা এক্ষুনি আমি এই যে ধোকাগুলো ভেজে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম আর কি। মানে এখন তো আর বেশি নড়াচড়া করতে পারবো না, একটু ইয়ে করে রেখে দেবো। আর যেহেতু এটা ধোকা জলটা টেনেই নেবে, একটু ঝোল ঝোল থাকতেই আমি দিয়ে দিয়েছি।
একটু কাসুরি মেথি দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো, তাহলে রান্না আমার কমপ্লিট। তা আপনারা এইভাবে রান্না করবেন, খাবেন, বেশ ভালোই লাগে খেতে। বলছি আমি, একদিন করে দেখবেন আমার মতো করে আর কি। আর যারা ঘরে যদি একদম নিরামিষ খায় সবাই, তাহলে ওই পেঁয়াজটা অমিট করে দেবেন, ওখানে হিং দিয়ে দিলেই হবে।
এটারে তুলছিস না তো, শুধু এটার দিকে মনোযোগ দিচ্ছিস।
দেখেছেন, হয়ে গেল রান্নাটা, বেশিক্ষণ সময় লাগেনি কিন্তু ঝটপট হয়ে গেছে। ওই যা ডালটা আগে ভিজিয়ে রাখতে হবে সেটাই একটা কাজ আর কি। খুব কমই হয়েছে, বেশি তো হয়নি। হঠাৎ করে আমার মনে হয়েছে, আমি তো খেয়ালে কাজ করি, তো ওর জন্য একটু ডিমের ঝোল, ডাল আর একটু পটল ভাজা করে ওকে খেতে দিয়েছি আমার ছেলেটাকে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রান্নাটা করে আমাকে মেসেজ করে পাঠাবেন, কমেন্ট করে পাঠাবেন। সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমার নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।